মা সরস্বতী মিলিয়ে দিলেন সূর্যর দুই চাহানেওয়ালিকে। অনুরাগের ছোঁয়ার পরস্পরে দুচোখে সহ্য করতে পারেন না দীপা মিশকা, বাস্তবের ছবিটা একদম অন্যরকম। মিশকা আর দীপা, গত দুবছরে সূর্যকে নিয়ে দুজনের মধ্যে দড়ি টানাটানির শেষ নেই। দীপার ডাক্তারবাবু বইয়ের চেয়ে বন্ধুর উপর বেশি ভরসা করেছেন একটা সময়। সেই সুবাদেই এখন দীপার জীবনের সতীন কাঁটা মিশকা। পর্দায় যতই একে অপরের শত্রু হন না কেন, বাস্তবে দারুণ ভাব অহনা আর স্বস্তিকার। তাই তো প্রেম দিবস আর সরস্বতী পুজোটা একসঙ্গেই উদযাপন করলেন দুজনে। এদিন অহনা ও দীপঙ্কর আয়োজন করেছিলেন সরস্বতী পুজো। সেখানেই দেখা মিলল স্বস্তিকা সহ টিম অনুরাগের ছোঁয়ার সদস্যদের। লাল ব্লাউজ, সাদা শিফনের শাড়িতে ঝলমলে দীপা। তার গর্জাস লুক দেখে চেনা দায়। অন্যদিকে সাদা হলুদ হ্যান্ডলুমে দেখা মিলল অহনার। তার পুজোয় পৌঁছেছিলেন জয় অর্থাৎ প্রারব্ধি, উর্মি মানে সৌমিলীয়। পচা আন্টি বাড়ির বাগদেবীর দর্শন সারতে এসেছিল রূপাও। সৃষ্টি হাজির হলেও মিতিশার দেখা মেলেনি।